চাই অনজাত মার পথের ফক্ক লইয়ন। আজ জানতাম সাদে পৃথিবীর বুকত আজ যে হই আরাম মুসলমানের স্টেশন যে কানায় কাবা কালো গিলে আল্লাহর গোর মক্কার জমিন এনারা মুসলমানের স্টেশন কি আল্লাহর নূরে মুহাম্মদকে সৃজন করে, হতাই নুন আল্লাহর নূরে মুহাম্মদকে সৃজন করে, সেই নূর আকাশে তারা বানাইয়া, সেই নূর ময়ূর বানাইয়া, মাথায় তাজ দিয়া, কানে দুল দিয়ে, গলায় মাদুলি দিয়ে, আর সমু আল্লাহর ছায়া যেখানে ফরে কানায় কাবা কালো গিলাপ নাম ধরে মক্কার জমিনে বাবা আব্দুল্লাহর ঘরে, মা আমেনার ওদরে, বিবি হালিমার ঘরে দুগ্ধ হইয়া আল্লাহ যারে দিলরে ফাটাই তেইশ বছরের ভিতরে মক্কা মদিনা হিজরি করে যিনি একশো কোটির উপরে মুসলমান বানায়, উনি কে?
জমিন।
এই কুলুরো সম্রাট, ওই কুলুরো সম্রাট।
সম্রাট।
উনি কে? হাবিবে জুল জালাল, হাবিবে জুল জালাল। রবিউল আউয়াল সাদের দ্বাদশে, সাদের দ্বাদশ, সাদের বারো তারিখ জান্নাতের সম্রাট এলো মরুদেশে, জান্নাতের সম্রাট।